কোটা আন্দোলন, যে আন্দোলন ঘিরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রাণহানি ঘটেছে। আলোচনা ঘটনার মধ্য দিয়েই কিছুটা থেমেও গেছে সে আন্দোলন, তবে শেষ হয়েও যেন শেষ হচ্ছে না। কোটা সংস্কার আন্দোলনে নির্বিচারে ছাত্র হত্যার অভিযোগ এনে এখন নানা কর্মসূচি দিচ্ছে ছাত্রছাত্রীরা। পাশাপাশি থেমে নেই সুশীল সমাজও। আইনজীবী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে তারকারাও এবার চোখ রাঙাচ্ছে সরকারকে। গত কয়েকদিনে 22টিরও বেশি আন্দোলন হয়েছে কোটা আন্দোলন নিয়ে, যার প্রতি আন্দোলনে ছাত্র হত্যার অভিযোগ কথা বলা হয়েছে। একই সাথে সমাজের বিভিন্ন মহলের শ্রেণী পেশার মানুষ আন্দোলনে সামিল হয়েছে। সরকার এ আন্দোলনকে কর্ণপাত না করায় নতুন রূপে ফিরে এসেছে এই আন্দোলন। অন্যদিকে কোটা আন্দোলন নেতাদের গ্রেপ্তারের অভিযান চলছে। গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে হাজার হাজার শিক্ষার্থী। সব মিলিয়ে কোটা আন্দোলনের সিদ্ধান্তটা নেওয়া না গেলে ভেঙে যেতে পারে শিক্ষার মানদণ্ড, সাথে সামাজিক অবক্ষয় ও নিরাপত্তার অবনতি হতে পারে বলে মন্তব্য করেছেন সকল পেশার মানুষ। এই আন্দোলন রুখে দিতে সরকার একচাটিয়াভাবে ছাত্রদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে প্রায় অসংখ্য শিক্ষার্থীকে। এই হত্যার প্রতিবাদে শিক্ষার্থীর দাবি 9 দফা নয়, এখন এক দফা দাবি পরিণত হয়েছে। তা হলো স্বৈরাচার সরকারের পতন। এখন দেখা যাক সামনে কি অবস্থান করছে। Aminul Islam Bulbul, Ibnat YouTube online.